আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আমি পেয়ে গেছি। কি নাম আপু আপনার?
আমার নাম Ishrat Jahan।
YouTube channel, Facebook page আছে, তো ওখানে একটি প্রোগ্রাম করি আমি, আপনিই সেলিব্রিটি। আপনিই সেলিব্রিটি অনুষ্ঠানের আপনিই সেলিব্রিটি। আপনি কি প্রস্তুত কথা বলার জন্য?
জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা। ছোটবেলা ঢাকাতেই। আমার school and college both BF Shaheen college Dhaka.
না, আপনি তো Primary.
Primary থেকেই আমি কলেজ পর্যন্ত ঢাকাতেই, Dhaka Shaheen, BF Shaheen college Dhaka.
আচ্ছা আচ্ছা,
আর এখন আমি অনার্স ফার্স্ট ইয়ারে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে আছি। আমার স্কুল কলেজের টিচার একজনই ছিল, মানে আমার বায়োলজি টিচার আশরাফুন নাহার মিস। আর ভার্সিটিতে ঐরকম আসলে টিচার প্রতিনিয়ত চেঞ্জ হয়, এর জন্য ঐরকম ফেভারিট টিচার নাই।
এরকম একজন অপছন্দের টিচারের নাম বলেন, যাকে যে শুধু ধমকাইতো, হ্যাঁ, এরকম একজন অপছন্দের টিচারের নাম বলেন।
<laughs> <laughs> ছিল ছিল আমাদের ক্লাস টিচার ইমরান স্যার। উনি আমাদেরকে অনেক বাঁশ দিছে। That's why ওনাকে আমার এখন পছন্দ না।
পছন্দের,
কোনোদিনই পছন্দ ছিল না। আছে খেলার সাথী, হ্যাঁ, মাইশা ছিল।
পছন্দের খেলার সাথে পুরুষ ছেলে নাই?
না, না, ছেলেদের সাথে ঐরকম নাই।
নাই। ফ্ল্যাট বাসার আশেপাশে এরকম কোনো ছোটবেলায় কোনো খেলার কোনো, আমরা নাটক সিনেমায় যেভাবে দেখি,
না, না, আমি না, না, ঐরকম না। না, না, ঐরকম নাই। আমার ফ্রেন্ড সার্কেল যা ছিল তাদেরকে নিয়েই আমি ঘুরতে আসছি আজকে বইমেলাতে। এদের সাথেই আমার স্কুল কলেজ কাটছে।
এখন পর্যন্ত কতগুলো প্রেমপত্র পেয়েছেন?
একটাও না। একটাও না।
একটাও প্রেমপত্র পান নাই?
আমি সবাইকে আগে বর্ডার লাইন দেখাই দিই যে তোমরা ফ্রেন্ডস ফ্রেন্ডদের মধ্যে থাকবা, ভাই ভাইদের মতো থাকবা।
পান নাই।
মানে তাদের অপশন নাই।
অনেক ভালো মেয়ে, অনেক ভদ্র।
না, ভদ্র মেয়েদের প্রেমেই তো ছেলেরা বেশি পড়ে, যারা ভদ্র।
না।
না, এখনকার যুগে ভালো ছেলে কোথায় পাবেন আপনি?
ভালো ছেলে যেমন আপনি ভালো ভদ্র মেয়ে আছেন, ভালো ছেলে আছে খুব কম, কিন্তু খুব কম।
সমস্যা নাই।
তারা আবার এগুলা করে না।
একেবারে হ্যাঁ, তারাও এরকম লেটার লেখে না।
এসব লেটার লিখে তারা এগুলা করে না।
হ্যাঁ, একবারে বিয়ে করব।
হ্যাঁ, ওইটাই।
তাই আপনি প্রেম করেন নাই ঠিক আছে, কিন্তু প্রেম পত্র যে পান নাই, এটা কি বিশ্বাস করা যায় এই যুগে যে কোনো ছেলে আপনাকে
হুম।
হ্যাঁ, আমরা যে
প্রেমপত্র দেয় না?
হ্যাঁ, হ্যাঁ।
পরিবেশে বড় হইছি ওইখানে আসলে এগুলার স্কোপ ছিল না।
ওখানে কি মানে কোনো ছেলে নাই, সব মেয়ে?
না, ছেলে আছে এরকম না।
এরকম স্কোপ ছিল না।
মানে আমাদের বেড়ে ওঠা হচ্ছে, হ্যাঁ, আমরা ক্যান্টনমেন্টের মধ্যে বড় হইছি আর প্যারেন্টস দেরও এরকম একটা রেপুটেশন ছিল।
আমরা অনেক রেস্ট্রিকশন এর মধ্যে বড় হয়েছি আমরা।
এইজন্য আমাদের ওইভাবে যাওয়া হয় নাই কখনো।
প্রেমপত্রই পান নাই, আর প্রেম করবেন কি তাইলে? এটা ধরে নিলাম, ধরে নিলাম আল্লাহ মালিক জানে আসল ঘটনা কি। আচ্ছা তাইলে বলেন, বর্তমান যুগের ছেলেমেয়েরা বেশিরভাগ মেয়েরা কেন অভদ্র ছেলেদের প্রেমে পড়ে, কেন পড়ে বলেন তো?
অ্যান্সার আমি দিই।
হ্যাঁ, প্লিজ।
না,
না, যারা হচ্ছে একটু ঐরকম হয় তারা একটু এফোর্ট দেয় বেশি। তারা অনেক বেশি এফোর্ট দেয় এইজন্য। তো মেয়েরা আসলে বেসিক্যালি অলওয়েজ এফোর্ট চায় যে একটু এফোর্ট দিবে, অনেক বেশি প্যাম্পার করবে এরকম।
এই জন্য আপনার কি ধারণা?
হ্যাঁ, মানে বেশিরভাগ মেয়েই চায়।
উনি তো একটা যুক্তি দিল।
অভদ্র ছেলেরা না যত্নবান বেশি হয়। আমি মানে যতটুকু দেখছি আমার যেসব ফ্রেন্ডদের সাথে।
না, অভদ্র আর ভদ্র এগুলো তো পার্সপেক্টিভ এর উপর ডিপেন্ড করে।
হুম।
আমি তো বলতে পারব না।
মানে ডিপেন্ড করে যে আপনি অভদ্র বলতে কিরকম বোঝাচ্ছেন?
হ্যাঁ।
মানে সে কি উড়াধুরা চলাফেরা করে নাকি
ওই যে একটু আগে বললেন, একটু আগে যে আপনি বললেন যে ভদ্র ছেলে কোথায়, তার মানে কি অভদ্র ছেলেই বেশি?
এডিক্টেড টাইপের। না মানে এটা তো পার্সপেক্টিভ হিসেবে ডিপেন্ড করে যে আমি হ্যাঁ।
ওইটা ডিপেন্ড করে যে আমরা কোনটাকে বুঝাচ্ছি ভদ্র বা অভদ্রতার।
যেমন আমি যদি অভদ্র হিসেবে বলি তাহলে ধরেন আমি বলব যে রাস্তায় যারা ধরেন নেশা করতেছে এগুলোরে মানে পুরো একদম নামকরা অভদ্র আমি বলব। আর ভদ্র ছেলে বলতে কি যে একটা সম্মান দিয়ে কথা বলতে পারে, সোসাইটি মেইনটেইন করে চলতে পারে, এগুলাই।
ভদ্র ছেলে বলতে আমি বুঝাচ্ছি যে সে খুবই ভদ্র, মেয়েদেরকে সম্মান করে, এই সে ফাতরামি করে না, মানে সৎ মানুষ, তারাই তো ভদ্র।
হুম,
এর বাইরে যারা আছে এরা তো সবাই কম বেশি সবাই অভদ্র। কোনো মেয়েকে যদি পছন্দও করে তারা সম্মানের সাথে পছন্দ করে, সেটা হলো ভদ্র।
হুম। জি।
এর বাইরে যা আছে সবই তো অভদ্র।
না, আমার জানা মতে আমার আশেপাশে কাউরে আমি ঐরকম অভদ্র ছেলের সাথে প্রেম করতে দেখি নাই।
আপনার পছন্দের ফুল?
আমার পছন্দের ফুল কাঠগোলাপ। আমার পছন্দের ফল আম। আমার পছন্দের গাছের নামও কাঠগোলাপ গাছ। আমার পছন্দের খাবার হচ্ছে ডাল আলু ভর্তা আর ভাত।
ডাল আলু ভর্তা ভাত।
<chuckles>
পছন্দের একজন মানুষের নাম বলেন, আত্মীয় স্বজন বাদ দিয়ে বলেন।
আমার নাম
ও।
না না না, এইরকম এটা ফ্যাক্ট
<laughs> পছন্দের মানুষ, মানুষ পছন্দের হয়? আচ্ছা। বলতে গেলে আমার পছন্দের মানুষ বলতে আমার মা আমার পছন্দের।
না।
আর যদি আত্মীয়স্বজনের বাহিরে বলেন তাহলে কাকে বলবো? আমার ফ্রেন্ডরা একজন এরকম স্পেসিফিক বলতে হবে?
একজন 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 না, তাড়াতাড়ি একজন বলতে হবে।
বাকিরা তো মাইন্ড করবে।
মাইন্ড করলে এটা গেমস, এটা খেলা।
আপনি তো সার্কেলে ঝামেলা লাগাবেন।
না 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 না, আপনি মনের থেকে আপনি যাকে ভালো লাগে সবচাইতে বেশি তার নামটা বলেন।
<laughs> বাকিরা মাইন্ড <chuckles> আচ্ছা। আচ্ছা, যে কেউ হইতে পারবে ফ্রেন্ড বাইরে এনিওয়ান।
হ্যাঁ, যে কোনো, যাকে সবচাইতে মন থেকে, মিথ্যা কথা বললেন না আবার।
ওকে। হুম, হুম। হ্যাঁ, আমার পছন্দের মানুষ আমার বায়োলজি টিচার আশরাফুন নাহার ম্যাম। আমার পছন্দের লেখক শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, পছন্দের কবি?
উনি শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
উনি লেখক না কবি?
কবি দুজনই তো।
লেখক কবি একই লোক দুইজন। যেমন হুমায়ুন আহমেদ লেখক, কাজী নজরুল, রবীন্দ্রনাথ এরা হলো কবি।
একই তো, উনি তো লিখতেছে। হ্যাঁ।
আমি
আচ্ছা কবি, আমার পছন্দের কবি, কবি ওইভাবে আচ্ছা বলি।
খুবই তো পড়া হয় না আমার।
আমার পছন্দের কবি ওইরকম নাই।
না থাকলে নাই।
আমার পছন্দের বই বিষের বাঁশি।
হুম,
আমার পছন্দের একটা কবিতা কপোতাক্ষ নদ। আমি গান শুনি না, আমি ছবিও দেখি না।
আর দেখেন না, সাকিব খান রে ভাল লাগে না?
না। উফ না, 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 না।
ও নাম শুই নাই কেমন বিরক্ত না?
না, অবশ্যই।
আচ্ছা, বলিউডের একজন পছন্দের হিরোর নাম বলেন।
আমি ছবি দেখি না, আমি গানও শুনি না।
শাহরুখ খান রেও পছন্দ করেন না?
আমি তো ছবি দেখি না।
না, দেখি না।
ও আপুরও একটা পুরস্কার দেওয়া দরকার বাংলাদেশ সরকারের, এই যুগে এত ভালো মেয়ে আছে।
<laughs>
পাকিস্তানি কোনো, ও আপনি তো দেখেনই না কার কথা বলেন।
আমি দেখি না।
না, আমি ড্রামা দেখি, আমি ছবি হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
ড্রামা দেখেন? পাকিস্তানি ড্রামা দেখেন? আপনার সাথে এই জায়গাটা আমার মিলেছে, আমি কিন্তু প্রচুর পাকিস্তানি ড্রামা দেখি।
<chuckles> হ্যাঁ।
বাংলাদেশের হিন্দি নাটক মাটক সিনেমা কম দেখি, পাকিস্তানি ড্রামা আমি দেখি।
হ্যাঁ।
পছন্দের পাকিস্তানি তারকা কে?
তারকা হচ্ছে হানিয়া আমির আছে মেয়েদের ভিতরে, তারপরে হচ্ছে দানানির মুবিন উনি আছে, আর ছেলেদের মধ্যে খুশাল খান আছে।
ওই যে
আমার মানে রেয়ারলি দেখা হয়, মানে ডিপেন্ড করে যে যদি ফেসবুকে রিলসে ভালো লাগে যে এটা সিন ভাল লাগতেছে, তখন যে ওইটা গুগল করে বের করি যে এটা কার ড্রামা।
সবার মা আমাদের ফ্রেন্ড, ওই ফ্রেন্ড না আপনার এই ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড বা স্কুল ফ্রেন্ড বা যে কোনো ফ্রেন্ড, জনের নাম বলবেন সবচেয়ে প্রিয় বন্ধুকে।
একজন।
হ্যাঁ,
আচ্ছা জেরিন।
জেরিন।
জেরিন। হ্যাঁ।
কে জেরিন? আপনি?
ও বাইরে বাইরে।
না, বাইরে।
আপনি এমন একটি ফ্যামিলির নাম বলেন যাদের দ্বারা সমাজের কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, একদম সৎ মানুষ, তাদের ছেলে মেয়ে ভদ্র, সুশিক্ষিত এবং তারা খুবই সৎ, কোনো মানুষের ক্ষতি করে না এদের।
ক্ষতি করে না।
হ্যাঁ
ফুল ফ্যামিলি ভদ্র। হ্যাঁ, আমার পাশের বাসায় একজন আন্টি ছিল। দো এখন আর তারা নাই আমার পাশের বাসায়।
হ্যাঁ, একটু নামটা বলেন ওনাদের,
নামটা এক্সাক্ট আমার মনে নাই আসলে।
কারো ওনার সন্তানের নাম বা ওনাদের নাম বা ওনার স্বামীর নাম, কারো নাম,
হ্যাঁ, আম আ ভাইয়াটার নাম ছিল I guess Mohaimin something ছিল।
ওনার ছেলে মেয়ে আছে না, ওনাদের নাম বলে দেন।
হ্যাঁ, ২ ছেলে। ছোট ছেলেটার নাম মোহাইমিন ছিল। মানে ওইভাবে পরিচিত ছিল না তো, বাট তারা একটা কোয়াইট গুড ফ্যামিলি। মানে হার্মফুল না।
মানে
আন্টিকেও আমি কখনো ওই যে এখনকার আন্টিরা যেরকম হয়, অমুকের কথা অমুকের জায়গায় লাগায় দেয়। She is not like that. আর আঙ্কেলও অনেক ভালো ছিল আঙ্কেল। হ্যাঁ, আর ভাইয়াদেরকে আমি কখনো কোনো খারাপ আড্ডায় মিশতে দেখি নাই। হ্যাঁ, এজন্য হ্যাঁ, সৎ মানুষ মানে আমি তো আমার দিক থেকে বললাম, আমি যেটুকু দেখেছি।
মানে পুরোপুরি সৎ মানুষ বলা যায় তারা। হ্যাঁ, মানে আপনি যতটুকু দেখছেন তাদেরকে দেখে আপনার কাছে মনে হয়েছে এরা খুব ভদ্র ফ্যামিলি, সৎ ফ্যামিলি।
হ্যাঁ। হুম, ভদ্র ফ্যামিলি। জি।
এদের মতো মানুষ আমাদের এই সমাজে যদি থাকে, এখন তো মনে করেন যে একটা সময় ছিল যে অসৎ মানুষকে এটা মুশকিল, আর এখন হলো সমাজে সৎ মানুষ যে কে এটা বের করা মুশকিল, তাই না?
হুম। জি। হুম, হুম। জি।
তো এই জন্য আমি প্রত্যেকটা এপিসোডে এরকম একটা ভদ্র ফ্যামিলি যারা সৎ মানুষ তাদের কাছ থেকে ইন্টারভিউ নিই, তাদের কাছ থেকে শুনে নিই, এটা আমি প্রচার করি আমাদের সমাজের যাতে কাজে লাগে।
হুম, হুম, বুঝছি। জি।
তো আপনি মনে করেন এই ধরনের ফ্যামিলি যদি আমাদের সমাজে থাকে আমাদের দেশটা অনেক সুন্দর হবে নাকি, সেটা মনে করেন?
জি, অবশ্যই, অবশ্যই। জি।
তো মোটামুটি আমার ইন্টারভিউ শেষ। এখন এমন একটা কথা বলে আপনি শেষ করেন যেই কথা কোনোদিন কোথাও বলেন না, এখন এখানে
আজকের দিনও পার হয়ে যাবে। মানে আজকের দিনটা পার হয়ে যাবে। কারণ এই কথাটা বলার রিজন, আজকের দিনটা কারো জন্য খারাপ, কারো জন্য ভালো। সেজন্য আজকের দিনটা যার জন্য ভালো তার এত খুশি হওয়ার দরকার নাই। কারণ আজকের দিনটা চলে যাবে। সামনে কি আসতেছে you don't know. আর আজকের দিনটা যার জন্য খারাপ, তার জন্য বলবো যে আজকের দিনটাও চলে যাবে। ইন ফিউচার তোমার জন্য ভালো দিনও আসতে পারে। এইজন্য বললাম যে আজকের দিনও চলে যাবে।
সুন্দর একটা কথা দিয়ে শেষ করলেন, ইন্টারভিউ দিলেন।
জি, ভালো লাগছে। Do subscribe his channel.
তো বন্ধুরা, আপুর সাথে অনেকক্ষণ আমরা কথা বললাম। যাই হোক, আমাদের কথায় অনেক ভুল ত্রুটি আছে। আপনাদের যদি আমাদের এই প্রোগ্রাম ভালো লাগে আপনারা আমাদের সাথে থাকবেন। আমার আরও একটি নূতন পেজ আছে রাজু বয় CTS, এই চ্যানেলটিকেও একটু ফলো করে পাশে থাকবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপু আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much.
Thank you, thank you. আসসালামু আলাইকুম।
Okay, thank you.